আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটা রেসিপির ভিডিও। আজ
আজকে কেক বানিয়ে ফেললাম।
সবাই দেখতে থাকুন আমি কিভাবে কেক বানালাম। আশা করি সবার কেক আমার রেসিপিটা ভালো লাগবে।
আমি এই এই রেসিপিটা ইউটিউব থেকে দেখে বানিয়েছি, তাহলে সবাই দেখতে থাকুন। প্রথমে বিস্কুট গুঁড়ো করে নিতে হবে, তারপর দুধ দিয়ে অল্প অল্প দুধ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এরকমভাবে একটা বাটিতে তেল নিয়ে তেল লাগিয়ে নিতে হবে। তারপর ওই বাটিতে বিস্কুট ঢেলে নিতে হবে। তারপর কিছুক্ষণ তারপর কিছুক্ষণ গরম পানিতে গরম পানিতে দিতে হবে। আমি রাইস কুকারে দিয়েছি আপনার। আর এইদিকে আমি চকলেট গলিয়ে নিচ্ছি। এই যে আমাদের কেক রেডি। কেকটা খুবই মজা হয়েছে।